ইসরায়েলিদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল সংযুক্ত আরব আমিরাত, এমন একটি শিরোনাম গণমাধ্যমের স্ক্রিনশট এখানে দেখতেছেন। আরব আমিরাত ইসরায়েলিদের উপর কেন এতটা চটে আছেন যে আরব আমিরাত একটা সময় ইসরায়েলিদের বলতে কিছুই বুঝতো না, তাদেরকে আপন করতো, ভাই মনে করতো, নিজের স্ত্রীকে তাদের কোলে বসিয়ে দিত। সেই আরব আমিরাত হঠাৎ করে কেন এত চটে গেল? চটার একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে কাতারে ইসরায়েলিরা যে বিমান হামলা পরিচালনা করছে, সেই বিমান হামলাকে কেন্দ্র করে ব্যাপকভাবে চটে আছে সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, এমনকি বাহরাইন, সৌদি আরব, কুয়েত, এই রাষ্ট্রগুলো, যাদেরকে আরব রাষ্ট্রের শান্তিকামী রাষ্ট্র বলা হয়, তারাই এখন ইসরায়েলিদের বিরুদ্ধে ব্যাপকভাবে চটে আছে। কবে না জানি সংযুক্ত আরব আমিরাতে কিংবা মিশরে কিংবা জর্ডানে কিংবা বাহরাইনে বিমান হামলা করে। নেতানিয়াহু ইতিমধ্যে জানিয়েছেন যে যেখানেই ফিলিস্তিনিদের পাওয়া যাবে সেখানেই বিমান হামলা করা হবে। এখন প্রশ্ন হলো, কাতারের প্রশ্ন হলো যে আমার ভাইদের আমরা জায়গা দিব, তারা এখানে থাকবে, খাবে, ঘুমাবে, সব কিছু করবে, তুমি আক্রমণ করার কে? সংযুক্ত আরব আমিরাত এটা জানিয়ে দিয়েছে আগামী নভেম্বরে একটা যুদ্ধের মহড়া হবে আরব আমিরাতে। এখানে প্রতিটা রাষ্ট্র তাদের যুদ্ধ বিমান নিয়ে হাজির হবেন আরব আমিরাতে, দুবাইতে। প্রিয় ভাইরা, ব্যাপকভাবে কর্মযজ্ঞ চলতেছে। এই কর্মযজ্ঞের আড়ালে নতুন একটা যজ্ঞ শুরু হয়েছে, তা হচ্ছে ইসলামিক সামরিক জোট, মানে ইসলামিক ন্যাটো। ন্যাটো যেমন একটা শক্তিশালী ইউনিট, ঠিক তেমনি ইসলামিক রাষ্ট্রগুলো একত্রিত হয়ে, মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে তারা একটা ইসলামিক সামরিক জোট তৈরি করতে চায়। মুসলিম রাষ্ট্রগুলো ধীরে ধীরে কেন জানি একটু সোজা হয়ে যাচ্ছে, বিশেষ করে কাতারে বিমান হামলা করার জন্য। কাতারে যখন বিমান হামলা হয় তখন মুসলিম রাষ্ট্রগুলো একেবারে তারের মতো সোজা হয়ে গেছে। সৌদি আরব, দুবাই, এরপর কুয়েত, কাতার, বাহরাইন, মিশর, এই রাষ্ট্রগুলো কেন জানি একটু সোজা হয়ে গেছে। কথায় আছে, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। যদি কাতারে বিমান হামলা না হতো তাহলে হয়তো ইসরায়েলিদের প্রতি মুসলিম রাষ্ট্রের যে অন্ধবিশ্বাস সেটা আরও দীর্ঘ সময় ধরে অব্যাহত থাকতো। আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলোর এটা বোঝা উচিত যে আদতে তারা কি চায়। মুসলিম রাষ্ট্রগুলো তাদের অর্থনীতির যোগানদাতা, জ্বালানির যোগানদাতা, এমনকি তাদের আরাম আয়েশ সুখ বিলাসের যোগানদাতা। এই পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইহুদিরা বসবাস করে সংযুক্ত আরব আমিরাত এবং কাতারে। এই দুটি রাষ্ট্রে বিপুল পরিমাণ ইহুদিরা বসবাস করে, মানে যাদের অনেক টাকা আছে, পয়সা আছে, যারা আরাম আয়েশ সুখ শান্তি চায়, যারা বিলিয়নিয়ার, তারা কাতারে থাকে, তারা দুবাইতে থাকে, লাক্সারি শহরে, এইসব মোনাকোতে থাকে, অস্ট্রেলিয়া থাকে, নিউজিল্যান্ডে থাকে, ফিনল্যান্ডে থাকে।
প্রিয় ভাইরা, মুসলিম রাষ্ট্রগুলো ধীরে ধীরে যদি এটা অনুভব করে যে না, আমাদের একটা প্ল্যাটফর্ম দরকার, আমাদের একটা জায়গা দরকার, আমাদের একটা ব্যবস্থা দরকার যে আদতে কি করা উচিত, রাষ্ট্রগুলো যদি এটা অনুধাবন করতে পারে যে ইহুদিরা আদতে আমাদের বন্ধু নয়, আমাদের শত্রু। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই জানিয়েছেন যে ইহুদি নাসারারা তোমাদের বন্ধু নয়, ওরা তোমাদের সাথে চুক্তি ভঙ্গ করবে। আপনি দেখেন কাতারে যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, কাতারের কোনোটাই কাজ করেনি। যখন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কাতারে প্রবেশ করে, কোনো যুদ্ধ বিমান কাতারে এয়ার ডিফেন্সে ধরা পড়েনি। তাহলে সংযুক্ত আরব আমিরাতে কী হবে? যারা বিলিয়ন ডলার দিয়ে আমেরিকার কাছ থেকে Patriot missile system, first missile system ক্রয় করেছে, এগুলো তো এখন একেবারে অকেজো। শুধু কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, মিশর, জর্ডান, ওমান, এমনকি বাহরাইন, এই আটটি রাষ্ট্রে মাল্টি বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে। চিন্তা করছে, মাল্টি বিলিয়ন ডলার। আর সৌদি আরবে তো একশো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেছে সৌদি আরব আমেরিকার সাথে। কিন্তু এগুলো ইসরায়েলিদের বিরুদ্ধে একেবারে একটা লাড়কি ছাড়া কিছুই না, ভাঙ্গারি ছাড়া কিছুই না। এফ থার্টি ফাইভ ধরা পড়েনি প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমে, বুঝছেন? এফ থার্টি ফাইভও আমেরিকার, প্যাট্রিয়ট মিসাইল সিস্টেমও আমেরিকার, অথচ এটা ধরা পড়েনি। First missile system, air defence system, এটা তো ধরা পড়েনি। এখন আমেরিকা বলতেছে ওই সময় যান্ত্রিক গোলযোগ ছিল, সফটওয়্যার ঠিকমতো কাজ করেনি। মানে অর্থাৎ তারা এখন ইউরোপকে এটা বোঝাতে চায়। এই মুহূর্তে ধরেন আমেরিকার সাথে ইউরোপের যুদ্ধ হলো, একটা ঘন্টা, এক ঘন্টা ইউরোপের রাষ্ট্রগুলি টিকতে পারবে না, এক ঘন্টা। কেন? ইউরোপের যত রাষ্ট্র রয়েছে ম্যাক্সিমাম রাষ্ট্র প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম কিংবা ফার্স্ট এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে। তার মানে কি? তার মানে কি ইউরোপের রাষ্ট্রগুলি সম্পূর্ণরূপে নিরাপদহীন। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলিদেরকে আরব আমিরাত থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে চলে যাওয়ার যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা যদি আরব আমিরাত কাজ করে, সত্যি ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।